আজ মুনমুন সাউন্ডের নতুন 30 মাল সেটিং হবে। এক্ষুনি মিস্ত্রি আসবে, দেখতেই পাচ্ছ লাটাচ্ছে, চোং ফোং বাঁধা হয়ে গেছে। মুনমুন সাউন্ড নবগ্রাম, নাগবল, হুগলি।
এরকম বড় বড় কাঠ না, এরকম বড় বড় কাঠ, ওই তো লালটা কাঠ, ওইটা, হ্যাঁ।
6টা হাজারে সেটিং করছে, দেখে নাও। এই যে পেছনের ডিজাইন, চোঙে এখনো নাম লেখা হয়নি, নাম লিখবে পরে।
ওইটা থাক না, ওইটা কাট, যেটা খুলছে ওইটাই কাট, বড়।
সামনে মেলা আছে, মেলায় লাগাবে বলে সেটিং করে নিচ্ছে আগে,
তাই দেবো।
দেখে নাও।
আর এইটা কটা আছে?
সামনের ফ্রন্টটা দেখাচ্ছি, দেখো। এই যে মুনমুন সাউন্ড, নবগ্রাম, হুগলি। এই যে চোঙের তার ফার লাগানো হচ্ছে।
লক্ষ্মী ভান্ডার থেকে। এখন লক্ষ্মী ভান্ডারে বাটি দিচ্ছে তোমরা, পয়সা ব্যাটা ছেলে। চশমাটা পড়বে তো।
চলো বাজার ভিডিও আনছি একটু পরে।
গাড়ি।